ব্যারিস্টার কায়সার কামালের উদ্যোগে কাঠের সেতু নির্মাণ। কলমাকান্দা, নেত্রকোনা প্রতিনিধি। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার গণেশ্বরী ঢেকনি নদীর ওপর নড়বড়ে কাঠের সেতু সংস্কার হয়েছে। এতে স্বস্তি ফিরেছে একুশটি গ্রামে। সোমবার সাতাশ অক্টোবর সকালে ওই সেতুর উদ্বোধন করেছে স্কুল মাদ্রাসার শিশু শিক্ষার্থীরা। এ সময় আশপাশের স্কুল মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা অংশ নেন। জানা গেছে, কলমাকান্দার তিনটি ইউনিয়নের মানুষ গণেশ্বরী নদীর ওপর দিয়ে প্রতিদিন শতাধিক মানুষ পারাপার করে। কিন্তু নড়বড়ে সেতু থাকায় দীর্ঘদিন ধরে ভোগান্তিতে ছিল এলাকার স্থানীয়রা। অবশেষে সাত ফুট চওড়া এবং একশো পঁয়ষট্টি ফুট লম্বা এই সেতুর সংস্কারের উদ্যোগ নেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। নতুন করে সেতু সংস্কারে যাতায়াত সহজ হয়েছে লেংরুরা, নাজিরপুর এবং খারনই তিনটি ইউনিয়নের। নলছাপড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কুপতি ঘাগরা বলেন, সেতুটি একসময় নড়বড়ে অবস্থা ছিল। সম্প্রতি সেতুটি সংস্কার হয়েছে। এতে
আমরা পানি দিয়ে ভিজে যেতাম, এখন এই ব্রিজটা হয়েছে, আমাদের অনেক উপকার হয়েছে। তাই জন্য কায়সার কামাল ভাইকে আমরা অনেক ধন্যবাদ জানাই।